Everyone, welcome back to my channel Robi saree থেকে আজকেও চলে আসছি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে আবারও নতুন আইটেম দেখাচ্ছি, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপরে একদমই নতুন আইটেম, যেটা এই যে বক্স করা, এই যে এরকম বক্স করা থাকবে। তো এই যে দেখেন আমাদের দোকানের নাম ঠিকানা সবই দেওয়া আছে। তো এই যে শাড়িগুলো হচ্ছে এরকম থাকবে। এই আজকের এই শাড়িটার নাম দেওয়া আছে কন্যাকুমারী। তো এই শাড়িটার ভিতরে নতুন ডিজাইন আসছে কয়েকটা, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তো আজকে আবার এই ভিডিওটা দেখাচ্ছি। আজকে একটা ডিজাইন দেখাবো। তো এই শাড়িটার পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা, পাইকারি প্রাইস থাকবে আটশো টাকা। মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিসের নিচে যারা নিতে চান আটশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো অর্ডার করার জন্য স্ক্রিনশটের ছবিটা নিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার, এবং দোকানে যারা এসে নিতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে। তো প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং করা ব্লাউজের পিস থাকবে। এই যে দেখেন ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস, এক মিটারের কাপড় দেওয়া আছে, সুতি কাপড়, এবং কালার গ্যারান্টি থাকবে একশো পার্সেন্ট। পাঁচবার ধোয়ার পরে রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। তো আপনারা আমাদের এই চ্যানেলটিতে ভিডিওটি যারা নতুন দেখতে পাচ্ছেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পরবর্তী আপডেটটি পেয়ে যাবেন, এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন এটার কালার ডিজাইনটা খুব সুন্দর একটি কালার ডিজাইন করা আছে, চমৎকার কালার ডিজাইন। তো আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, আটশো টাকা হচ্ছে পাইকারি প্রাইস, খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এবং আমাদের দোকানে যারা আসতে চান চলে আসবেন, আমাদের করটিয়া হাটে আছে দুইটা দুইটা শোরুম, সেখানে গিয়ে নিতে পারবেন। বাবুরহাটে আছে শোরুম, সেখান থেকেও নিতে পারবেন। করটিয়া গাউসিয়া হাট থেকেও নিতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে পার্পেল কালার, ডিজাইনটা সেম থাকবে, কালার কম্বিনেশনটা আলাদা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে দেখেন ডিজাইনটা খুবই সুন্দর, কাপড়গুলো থাকবে একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়, এবং ব্লাউজ পিসটাও থাকবে সুতি কাপড়ের উপরে। সারা বাংলাদেশে হোম সার্ভিসের মাধ্যমে আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন। এই ব্লাউজ পরে গেছে গা। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার, স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং একই কালারের বেশি চাইলেও কিন্তু নিতে পারবেন। এই যে আঁচলটা হচ্ছে এটা, ব্লাউজ।
এই যে এটার সাথে যে ব্লাউজ পিস, ব্লাউজটা সহ কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে এবং ব্লাউজের কাপড়ের পরিমাণ হচ্ছে এক মিটারের কাপড়, সুতি কাপড়। এই যে এটার সাথে এই যে ম্যাচিং করা আছে ব্লাউজ, কালারটা দেখেন একদম প্যারট গ্রিন কালার। এই যে আঁচলটা হচ্ছে এটা, মাত্র অনলি আটশো টাকা প্রাইস, অনলি আটশো টাকা পাইকারি, খুচরা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এই যে এটার সাথে এই যে ম্যাচিং ব্লাউজ, এই জলপাই কালার, তো জলপাই কালার এবং লেমন কালারও বলতে পারেন, অনেকটা লেমন কালারের কাছাকাছিও আছে, কালারটা খুবই সুন্দর। তো আজকে এই পর্যন্ত ভিডিও, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।